আইলা সেলিনা বানু ম্যাডাম,
বলেন।
এই যে আমি সব টাইপ করে নিয়ে আসছি, একটা thank you দেন।
ধরেন।
ধরলাম,
এগুলো সব দুদিনের মধ্যে করে নিয়ে আসবেন।
আনলাম, দুই দিনের মধ্যে
জি।
কাম সারছে। ম্যাডাম
বলেন।
সেই যে চাকরিতে জয়েন করার পরের থেকে টাইপ শুরু করছি, এটার তো আর কোনো থামাথামি নাই। আমি ঘুমের মধ্যেও ম্যাডাম এমনি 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 টাইপ করতে থাকি, তারপরে তো একবারও ফিরে চান না। সেলিনা বানু ম্যাডাম,
বলেন।
একটা কথা বলি,
বলেন।
আপনি কি শুধু শাহেদ স্যারের দিকেই তাকায় থাকবেন? অফিসে তো আরো অনেকে স্মার্ট হয়ে আসে, চাইলে তাদের দিকেও তাকাইতে পারেন।
ধরেন,
আসসালামু আলাইকুম।
ভাই, এটা একটা বড় ফাইল, কাশিমপুরের। বড় স্যারের বলছিলাম, উনি বললেন এক সপ্তাহ লাগবে, কিন্তু ফাইলটা একটু তাড়াতাড়ি দরকার। এই যে, এই যে আপনার।
রাখেন, ভিতরে রাখেন। আমি এখন আর ঘুষ খাই না।
জি
আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ মামা।
মামা?
আপনি বুঝবেন না। সবাইকে বলে দেন এই অফিসে কোনো ঘুষ চলবে না যতদিন পর্যন্ত আমি আছি, কারণ আমি এখন ঘুষ খাই না। মিষ্টি কিনে নিয়ে আসেন।
মিষ্টি?
জি। এই নিউজটা সবার মুখে মিষ্টি দিয়ে দিয়ে বলবেন যদি চাকরি বাঁচতে চান। মামা।
জি।
যান। শুনেন মামা।
জি।
আগে যখন ঘুষ খেতাম তখন তো বাসা আলোচনা করতেন, এখন তো আর ঘুষ খাই না, এটা আলোচনা করেন মামা।
হ্যাঁ।